হয়ে যাবে, দুটো মেয়ে আছে। হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, আমাদের এই যে পুজো স্টার্ট হয়ে গেছে। আমাদের ছট মাইয়ার পুজো স্টার্ট। এখন আটা মাখা হচ্ছে।
কিছু পাবে না, পা নিয়ে ও মামিটা একটু ছিটু ভদ্র মুখ।
হ্যালো বন্ধুরা, এই যে আমাদের এখানে এখন পুজোর
উপোস করে
সব চলছে, এই ছাপ দেওয়া হচ্ছে, মাখা হচ্ছে, আর এই যে এখানে ভাজা হচ্ছে।
কাকে বলছিস?
নেটে ছাড়ছে।
ও আচ্ছা।
এই যে কাকিমারা সব করছে এদিকে।
কাপড় বাবা ঠিক করে।
এই যে আমাদের কাকিমা বসে আছে।
তাও তো আমরা এগুলো করতে কথা বলছি, কথা বলা চলে।
ঠাকুরের মতো হয়ে গেছে ওই জন্য।
হ্যাঁ, ওই জন্য বলা হচ্ছে।
যাবে না, ছোট চলে।
ভালো করে ডলা হয়নি কিন্তু এর এখনো লেচি করিনি, ডলা হয়নি। এই বাবা বহুত পাতলা করে জড়িয়ে যাবে।
কিচ্ছু জড়াবে।
ও টোটোতে করে যাবে?
টোটো করে গেলে আমাদেরকে ধরতে পারবে?
কোন ঘাটে যাবো?
আছে আমরা না।
এই প্রথমবার মনে হয় মা আটা বেলছে। কাজটা ঠিক আছে তো? ঠিক আছে, ঠিক আছে।
এখন রূপু এই যে বেলছে,
একদিক বেলা হয়ে গেছে,
একদিক বেলা হয়ে গেছে। এই যে রূপুর বন্ধুরা দেখবে।
এটা উঠে রাখবে। এবার এইটা চলে আসবে। এইটা আর মুখটা একটু দাও।
সেটাই তো, কখন যাবে কখন আসবে। এদিকে তাকা, আরেকবার তাকা দিব্যা, আরেকবার তাকা, ওই রকম ভাবে তাকা।
আর কালী মন্দির থেকে ওদিক থেকে ডন্ডি কেটে গাড়ি এই এইটুকুটা ডন্ডি।
এই যে আমরা রেডি এখন,
গাড়িতে উঠে পড়লে কে কে আমি দেখতে।
এই যে আমরা রেডি এখন যাচ্ছি, সবাই রেডি।
ওর পেছন পেছন আমরা যাবো? আগে গেলেও
এই যে আমাদের ডন্ডি কাটা শুরু হয়ে গেছে।
তাহলে ও করে হবে, কম হবে। লম্বা করে হতো। হ্যাঁ।
চল না রে, যাচ্ছিস তো?
কাঁদছিলাম তো নিয়ে যাবে না
কে নিয়ে যাবে না?
বলছি যেতে হবে না, অনেক ভিড় হবে।
দূর, আমরা তো আছি, চল না।
বললাম তারপর একবার সন্টু কাকা গেছে, সন্টু কাকাকে তো ধরেছি, ওকে কই যাবো, ওকে কই।
হ্যাঁ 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 বেরিয়েছি। বন্ধুরা, এই যে আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি।
দেখো আমরা দেখো যাচ্ছি, আমরা নেকি পোনা করতে।
আমরা এই যে যাচ্ছি তাহলে বলো কি অবস্থা খারাপ? না, আমি তো আগে বাংলাদেশি ছিলাম, আগে বাংলাদেশি ছিলাম, চলে এসেছি আমি, দল চেঞ্জ করে ফেলেছি। এই আমারও
হয়ে যাবে মনে হয়, ও ফটোতে ফোনেতে হয়ে যাবে।
একদম ঠিক আছে, তুলে দিয়েছি। এই যে আমরা এখন গাড়িতেই আছি, এখনো নামিনি।
জুতোটা আনলে
আরে জুতো পরতে নেই কেউ। চলো চলো, আরে চলো চলো। হ্যাঁ এই তো, এই যে যাচ্ছে সবাই আমাদের, চলো। ওই এই যে কাকাইদের সাথে থাক, ওই যে কাকারা যাচ্ছে, কাকা দাদারা যাচ্ছে, দাদারা,
দাদা কাকা
দাদা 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 হবে।
আরে আবার তোকে একা একা গাড়িতে ছেড়ে আসতে হবে।
হ্যাঁ এখন আমরা যাচ্ছি তো।
Hello guys,
hello.
कृपा की कामना करते हैं। हर वर्ष इसी तरह से हमारा ये टोपीवाला घाट में जो पूजा होता है, आप लोग हमारे इस कैंप में आए, पूजन की सामग्री के साथ विभिन्न तरह की सेवाएं हम लोग उपलब्ध कराते हैं। कोई भी असुविधा हो कृपया हमारे
দেখি।
আচ্ছা, জলগুলো ভরে নিয়ে চলে আসো, জলগুলো ভরে নিয়ে চলে আসো।
দাঁড়াও না, আগে পুজোটা করুক। হ্যাঁ
আগে লোক আসুক, আগে
লোক তো সব এসে গেছে।
লোক আসুক, কই?
এইখানটা এইখানটা দাঁড়াও, এই পাশে দাঁড়াও। কলার কাঁদিগুলো দাও।
আরে মাসি একটু সরো, আটকাইও না।
সাইড দাও তো, যাক ঠাকুমাটা। কি আনতে বললো?
এ দীপা, গামলাটা নিয়ে আয়, এদিকে আয়। ঘটিটা কি করলো?
ঘটিটা দাও না।
ঘটিটা দাও তো একটু।
আর কেউ নেই।
ওই বাচ্চাগুলোকে নিয়ে এসে জল। এই দীপা।